তিন চার দিন আগের থেকে আজকে শীত বেশি। আমরা এখন আগুন হইতে আছি, বাতাসও আছে, তিন বাতাসে শীত বেশি লাগে।
দুঃখী মানুষ আমরা, মেহনত করি খাই, এই কারণে গত দুই দিন বাতাসের কারণে আমরা কর্ম করতে পারি না, ঠিক মতন বাইরেতে পারি না, কাজও করে খাইতে পারি না, কারণ এইভাবে চলতে আছে কোনো রকম হেনে নুনে। আর হুশিয়ালারা ধরেন আপনার এসি রুমও থা, বড় বড় বিল্ডিংয়ে থা, তারা সুন্দর মতন চলাফেরা করে খালো এই। আর আমাদের গরিবের শুধু দুঃখে কষ্টে জীবনটা যাইতে আছে।
শীত ছিল না, আজ দুদিন প্রচুর শীত পড়তেছে। শীতের কারণে বাড়িঘর রাস্তাঘাটে সবাই আগুন জ্বালিয়ে আগুন হইতেছে, হিয়ারও শীত থামতেছে না।
ভালো শীতে হরে বাতাস লাইও কাম কাজ যেতে পারি না।
কারণে শীত লাগে এই, আর শীতে বেশি।
গতকালকে তো আজকে শীত একটু বাড়তি, বই চা খাইতেছি, আগুন পোয়াইতেছি, কাম কাজ কম।
ভিতরে আজকে সবচেয়ে বেশি শীত। শীতের কারণে আমরা জোয়ান জোয়ান মানুষ এই অবস্থা, বৃদ্ধ লোকের কি পরিস্থিতি আল্লাহ ভালো জানে। আমরা সকালে নয়টা আটটার দিকে আগুন জ্বালাইছি একবার, পরবর্তীতে বাড়িতে গেছি যে শীত মানানা হওয়ার আবার আইসি, আবার আবার আগুন জ্বালাইছি।
দিন আগুন হয়েছি আমি। শীতের তাপমাত্রা যে খুব অতিরিক্ত মারাত্মক বেশি, শীতের লাই টিকতে পারি না, এই অবস্থা। আগুনের মধ্যে লই যে বই থাকি।
পৌষের শীত বসের গাত, মাঘের শীত বাঘের গাত, এই আর কি। অন্য দিনের চেয়ে আজকে শীত একটু বাড়তি।